নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Research Bangla News. আমি বিশ্বজিৎ রয়েছি আপনাদের সঙ্গে। আজ আমরা বিশ্লেষণ করব বিহারের দ্বিতীয় দফার ভোট, যেখানে রেকর্ড ভাঙা ভোটার উপস্থিতিতে চমকে গেছে গোটা দেশ। আর সেই ভোটের দিনেই রাজ্যের মুখ্যমন্ত্রী নীতীশ কুমার করেছেন এমন কিছু পদক্ষেপ যা হয়তো বদলে দিতে পারে বিহারের রাজনীতির পুরো সমীকরণ। বিহারে প্রথম দফায় ভোট পড়েছিল 66%, আর আজ দ্বিতীয় দফায় দুপুর 1টা পর্যন্তই ভোট পড়ে গেছে প্রায় 47.62%। অর্থাৎ বিকেল 5টা পর্যন্ত সেটা সহজেই ছুটে পারে 70 থেকে 72 শতাংশের মধ্যে। এই সংখ্যাটা শুধু ভোটের হার নয়, এটা মানুষের মনস্তত্ত্বের ইঙ্গিত। এটা স্পষ্ট, বিহারের মানুষ এবার চুপচাপ নয়, জোরে আওয়াজ তুলছে ব্যালটের মাধ্যমে। প্রথম দফার পর থেকেই বোঝা যাচ্ছিল একটা পরিবর্তনের হাওয়া বইছে, কিন্তু দ্বিতীয় দফার দিন যেভাবে ভোট পড়ছে তাতে রাজনৈতিক বিশেষজ্ঞরা বলছেন এই ভোটে নীতীশ কুমার রাজনীতি খেলছেন অন্য কৌশলে। সকালে ভোট চলাকালীনই হঠাৎ করে নিজের সরকারি আবাস থেকে বেরিয়ে পড়লেন মুখ্যমন্ত্রী নীতীশ কুমার এবং একে একে দেখা করলেন জেডিইউর চার গুরুত্বপূর্ণ নেতার সঙ্গে। 1, বিজয় চৌধুরী, নীতীশের ডানহাত, মন্ত্রিসভার মুখ্য মুখ। 2, অশোক চৌধুরী, নীতীশ কুমারের সবচেয়ে বিশ্বস্ত প্রশাসনিক পরামর্শদাতা। 3, লালন সিং, বর্তমানে কেন্দ্রীয় মন্ত্রী, যাকে নিয়ে চলছে প্রবল বিতর্ক। বিজেপি ঘনিষ্ঠ বলে ধরা হলেও রাজনীতির কেন্দ্রে আবার ফিরছেন জেডিইউ ঘরে। 4, দীপক কুমার, সংগঠনের পুরনো সৈনিক। এই চারজনের বাড়িতে এক এক করে গিয়ে বৈঠক করেছেন নীতীশ কুমার। একজন মুখ্যমন্ত্রী চাইলে সবাইকে ডাকতে পারতেন নিজের অফিসে, কিন্তু না, তিনি নিজে গিয়ে চারজনের দরজায় কড়া নাড়লেন। এটাই রাজনৈতিক বার্তা, নীতীশ কুমার কিছু বড় ভাবছেন। প্রশ্ন উঠছে, এই বৈঠকের উদ্দেশ্য কি? শুধু সংগঠনের খবর নেওয়া, নাকি গোপন রাজনৈতিক বার্তা পৌঁছে দেওয়া? স্মরণ করুন, 2025 সালের মে মাসেও একবার এরকম গোপন মিটিং করেছিলেন নীতীশ কুমার। তখনও প্রশ্ন উঠেছিল, তিনি কি এনডিএ ছাড়ছেন? সেই সময় সিট শেয়ারিং নিয়ে বিজেপি ও জেডিইউর মধ্যে টানাপোড়েন ছিল তুঙ্গে। এবারও কি সেই একই কৌশল? ভোটের দিনেই যখন জেডিইউর ভোট ব্যাংক সবচেয়ে গুরুত্বপূর্ণ, নীতীশ নিজের চার সৈনিককে এক ছাতার নিচে আনছেন যাতে ভোট পরবর্তী রাজনীতি তৈরি হয় তার ইচ্ছে মতো। ভোট চলাকালীন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে একটি পোস্টার, তেজস্বী যাদব ও নীতীশ কুমার একসঙ্গে আলিঙ্গনরত অবস্থায়, আর নিচে লেখা, যাহা তীর নেহি ওয়াহা লালটন হি সহি। অর্থাৎ যেখানে তীর চিহ্ন নেই জেডিইউ, সেখানে মানুষ লণ্ঠন আরজেডি চিহ্নে ভোট দিচ্ছে। এই পোস্টার শুধু একটি ছবি নয়, এটা বিহারের ভোট যুদ্ধের নতুন ভাষা। এটা বলছে নীতীশ ও তেজস্বী একে অপরের শত্রু নয়, হয়তো আগামী দিনের মিত্র।
এরই মধ্যে বিজেপি ও এলজেপিআর, অর্থাৎ চিরাগ পাসওয়ানের দল, খোলাখুলিভাবে ঘোষণা করেছে তারা জেডিইউ প্রার্থীদের সমর্থন করবে না। অন্যদিকে জেডিইউ স্পষ্ট বার্তা দিয়েছে, যেখানে বিজেপি বা এলজেপিআর লড়ছে সেখানে ভোট দেবেন না। এই সংঘাত এখন অফিসিয়াল স্তরে পৌঁছে গেছে। দলগুলি সোশ্যাল মিডিয়া থেকে সরাসরি বার্তা যাচ্ছে গ্রাউন্ড লেভেলে। অর্থাৎ এনডিএ এখন দুই ভাগে বিভক্ত, একদিকে গুজরাট লবি, অন্যদিকে নীতিশ লবি। আর এই বিভক্ত এনডিএতেই সুযোগ দেখছে ইন্ডিয়া জোট। এই নির্বাচনী প্রচারে লক্ষ্য করেছেন, নীতিশ কুমার একবারও মোদির সভায় উপস্থিত হননি, একবারও অমিত শাহের সঙ্গে মঞ্চ ভাগ করেননি। এটা কি শুধু শারীরিক অসুস্থতার কারণে, নাকি এটা এক সামরিক দূরত্ব, যেখানে নীতিশ নিজেকে অল্টারনেটিভ সেন্টার হিসেবে প্রতিষ্ঠিত করতে চাইছেন? রাজনৈতিক মহলে এখন প্রশ্ন, নীতিশ কি এনডিএ ছেড়ে ইন্ডিয়া ব্লকে ফিরবেন? আর যদি ফেরেন, তাহলে তেজস্বীর সঙ্গে মিলেই কি নতুন সরকার গঠন করবেন 14ই নভেম্বরের পর? নীতিশ কুমারের রাজনৈতিক ইতিহাসে একটা প্যাটার্ন আছে। যখনই তিনি অবমূল্যায়িত হন, তখনই রাজনীতির বোর্ড উল্টে দেন। 2013 সালে তিনি এনডিএ ছেড়েছিলেন, তখনও অবজ্ঞার অভিযোগ। 2015 সালে তেজস্বীর সঙ্গে জোট বেঁধে ফিরে এসেছিলেন ক্ষমতায়। 2017-তে আবার বিজেপির সঙ্গে। এবারও কি ইতিহাস নিজেকে পুনরাবৃত্তি করতে চলেছে? বিজেপি কি বিহারে একই ভুল করছে যেটা তারা করেছিল মহারাষ্ট্রে উদ্ধব ঠাকুরের সঙ্গে? ভোট শেষ হলে 14ই নভেম্বরই জানা যাবে বিহারের নতুন সমীকরণ। কিন্তু আজকের দিনটা ইতিহাসে লেখা থাকবে, কারণ এই দিনেই নীতিশ কুমার বুঝিয়ে দিলেন তিনি এখনও খেলার মাস্টার মাইন্ড। একদিকে 70 শতাংশেরও বেশি ভোটে মানুষের অংশগ্রহণ, অন্যদিকে মুখ্যমন্ত্রীর এই অদ্ভুত কৌশল, দুটো মিলে আজ বিহারের মাটিতে তৈরি হয়েছে এক নতুন রাজনৈতিক নাটক, যার শেষ দৃশ্য এখনও বাকি। আপনারা কি মনে করেন, নীতিশ কুমার কি শেষ মুহূর্তে এনডিএ ছেড়ে ইন্ডিয়া জোটে ফিরবেন, নাকি সবটাই একটা রাজনৈতিক ব্লাফ? জবাব দেবেন আপনারা কমেন্ট বক্সে। এবং আমাদের বিশ্লেষণ ভালো লাগলে Research Bangla News YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন আর দেখতে থাকুন Research Bangla News, যেখানে প্রতিটা খবরের আছে রিসার্চের গল্প।